উত্তরার পাশে এই রেডি নতুন ফ্ল্যাটটি বিক্রি করা হবে। আপনারা যারা উত্তরার পাশে একদম নতুন অবস্থায় ফ্ল্যাট নিতে যাচ্ছেন, আজকের লাইভ আপনাদের জন্য। প্রতি মাসে যদি ভাড়া দেন আপনি 15 থেকে 16 হাজার টাকা ভাড়া দিতে পারবেন। তা একদম নতুন অবস্থায় আছে। তো যারা ফ্ল্যাট নিতে চাচ্ছেন, প্ল্যান করেছেন, আমি বলবো যে আজকের ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলেই এই ফ্ল্যাট সম্পর্কে জানতে পারবেন। অনেকেই বলেন ভাই আপনি ভিডিও করার পরে ফ্ল্যাট থাকে না। আমি ভিডিও করার পরবর্তী 1-2 দিনের মধ্যে ফ্ল্যাট যদি আপনি বায়না করে দেন তাহলে ফ্ল্যাট আপনার থাকবে। ওকে, তো আমার সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এই যে একদম নতুন ফ্ল্যাট তো এটা নাকি?
জি জি, একদম নতুন।
কত স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা?
1350 square feet, 50 square feet.
1350 square feet.
জি
আচ্ছা দেখেন, 1350 স্কোয়ার ফিটের এই বড় সড়ো নতুন ফ্ল্যাটটি বিক্রি হবে, যার প্রতি মাসে ভাড়া উঠতেছে 15 থেকে 16 হাজার টাকা যদি আপনি দেন আর কি।
জি
আর এখানের যে ম্যাটেরিয়ালস গুলো আছে এগুলো কিন্তু সব ব্র্যান্ডের ম্যাটেরিয়ালস গুলো ব্যবহার করা হয়েছে, যেটা দেখা যাচ্ছে, যেমন ধরেন এই যে সুইচটাই দেখা যাচ্ছে এটা সুপার স্টার, মানে প্রত্যেকটা ম্যাটেরিয়ালস কিন্তু ব্র্যান্ডের ব্যবহার করা হয়েছে এখানে।
জি জি
এবং কালারগুলো দেখেন খুবই মানসম্পন্ন কালার ব্যবহার করা হয়েছে। যেটা টাইলস গুলো দেখতে পাচ্ছেন ব্র্যান্ডেড টাইলস, এবং ওনার যে কনস্ট্রাকশনে রড ব্যবহার করেছে BSRM rod, ওনারা যে সিমেন্ট বালু সবকিছু ওনারা মানসম্মত ব্যবহার করেছেন।
জি
যেহেতু উনি নিজেই কিন্তু এই ভবনের কয়েকটা ফ্ল্যাটের অনার, এবং এই ভবনটা হচ্ছে টোটাল
7। এবং আমি নিজেও বসবাস করি এই ফ্ল্যাটে।
G+7, অর্থাৎ অষ্টম তলা বসবাস করতেছেন উনি নিজেই।
জি
তো জরুরি টাকার প্রয়োজনে আসলে ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়া, একদম নতুন ফ্ল্যাট। এটা হচ্ছে ভবনের চতুর্থ তলায়, অর্থাৎ লিফটেড 3।
জি জি
আচ্ছা, তো কিভাবে শুরু করতে যাচ্ছেন ভাই?
জি, আমরা প্রথম আমরা দেখাই দিই মাস্টার বেড।
রুমগুলো দেখা দিবেন নাকি?
হ্যাঁ, রুমগুলো দেখাই।
আচ্ছা, যেখানে দাঁড়িয়েছিলাম এটা ড্রয়িং ডাইনিং স্পেস, এটা বড় সড়ো, এটা মেইন গেট, মেইন দরজা।
এটা ড্রয়িং ডাইনিং স্পেস। জি, এখান থেকে শুরু করে ওই কোনা পর্যন্ত। জি, এখান থেকে
মেইন দরজা দিয়ে যখন আপনি প্রবেশ করবেন, প্রবেশ করলেই কিন্তু এটা হচ্ছে আপনার ড্রয়িং এবং ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন, একদম বড় সড়ো ড্রয়িং ডাইনিং স্পেস।
হ্যাঁ, জি জি জি
হ্যাঁ, এরপরে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে বড় সড়ো একটা বেডরুম।
জি। আরেকটা আপনার বেডরুম, অনেক বড় বড় বেডরুম।
দেখেন অনেক দেখা যায়, অনেক বাসার দেখা যায় ফ্ল্যাট 13 ফিট আছে দেখতে পাচ্ছেন।
জি, 1 2 3 4 5 6, এদিকে 13 ফিট আছে।
এটা হচ্ছে আপনার 13 ফিট আছে, 13 ফিট আছে লম্বায়।
13 ফিটের বেশি আছে, 2 ইঞ্চি বেশি।
আর আপনি যদি বারান্দাটা যদি একটু দেখেন, হ্যাঁ বারান্দাটা যদি একটু দেখেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারান্দা।
বড় বারান্দা।
এই যে রোড দেখা যাচ্ছে, হ্যাঁ এটা এই দেখেন, এটা হচ্ছে 72 ফিটের একটা রোড।
হ্যাঁ, হাইওয়ে রোড, এটা 72 ফিট প্রস্তাবিত হাইওয়ে রোড।
আমি যদি দেখাই, এটা 72 ফিটের রোড।
এই যে, এবং এই যে পানির ট্যাঙ্কি দেখছেন না, এটা মসজিদ।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনার মসজিদ, হ্যাঁ।
জি, মানে
আর ভবনের সামনে প্রায় 20 ফিটের মতো রাস্তা আছে। হ্যাঁ, এই রাস্তার পাশে,
জি জি, মানে হাই রোড থেকে 2 প্লট পরে আবার কর্নার প্লট, অর্থাৎ দক্ষিণমুখী আমাদের ফ্ল্যাট।
রাইট,
এই ফ্ল্যাটটা কিন্তু আমাদের বিল্ডিং এর মধ্যে এই সাইজ, মানে আপনার সি টাইপ, এই সি টাইপের ফ্ল্যাটগুলো সবগুলো দক্ষিণমুখী।
হুম হুম,
জি, এবং দুটি বেডরুমই দক্ষিণমুখী।
দক্ষিণমুখী, রাইট। দেখেন বিকালের সূর্যের আলো কিন্তু গায়ে আসতেছে। হ্যাঁ, তো চমৎকার একটা প্রাইসে কিন্তু আজকের এই ফ্ল্যাট সেল করা হবে, আপনারা কোনোভাবেই মিস করবেন না, পুরো ভিডিওটা দেখেন। এ হলো একটা রুম।
জি, এই যে দরজাগুলো
আচ্ছা আচ্ছা, এই দরজাগুলো দেখায় দিই, একদম নতুন। হ্যাঁ, দরজাগুলো কিন্তু একদম নতুন অবস্থায় আছে।
জি, এই দেখেন, এটাও কিন্তু একটা super board company, হ্যাঁ, ডোর ব্র্যান্ডের একটা দরজা।
দেখেন super board ডোরস, হ্যাঁ, এটাও কিন্তু ব্র্যান্ডের একটা দরজা। হ্যাঁ, সব ব্র্যান্ডের ম্যাটেরিয়াল ইউজ করেছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, বিগ সাইজের একটা রুম দেখতে পাচ্ছেন, বিগ সাইজের একটা রুম, সাথে কিন্তু আপনার হাই কমোড সহ একটা টয়লেট দেখতে পাচ্ছেন।
জি
দেখেন বড় সড়ো একটা টয়লেট, এটা হচ্ছে আপনার বেসিন, এ পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার উপরে শাওয়ার সহ সব সেট আপ করা আছে। আর এটা হচ্ছে আপনার বারান্দা। দেখেন দুটো বারান্দা অলরেডি দেখাইছি, আরো বারান্দা আছে, টোটাল তিনটা বারান্দা। হ্যাঁ, তো উত্তরার পাশে আসলে এত কম দামে ভালো মানের ফ্ল্যাট এবং তিনটা বারান্দা, 1350 স্কোয়ার ফিট, দাম শুনে অবাক হবেন।
জি,
আমার সাথে থাকেন।
এটা আমাদের এই রাস্তাটা কিন্তু আমাদের উত্তর ডাইনে গেছে উত্তরা, বামে গেছে পূর্বাচল, এই সোজা একটা রাস্তা।
বামে পূর্বাচল আর ডানে হচ্ছে আপনার উত্তরা।
হ্যাঁ জি, এটা
হ্যাঁ, আমরা বলছি, অ্যাড্রেসটা বলে দিব। তো একদম মেইন রোডের পাশে, এটা কিন্তু 75 ফিটের প্রস্তাবিত রোড, 72 ফিটের প্রস্তাবিত রোড।
72 ফিট। জি,
এই রোড থেকে জাস্ট ভবনের দূরত্বটা আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, একদম কাছাকাছি।
দুটো প্লট।
ওকে, দুইটা প্লট পরেই এটা হচ্ছে মাস্টার বেডরুম। এরপরে যদি আমি দেখানোর চেষ্টা করি, ড্রয়িং ডাইনিং দেখাই দিচ্ছি আপনাদেরকে। আরেকটা রুম আছে দেখতে পাচ্ছেন, চাইল্ড বা যেটাই বলেন না কেন আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা বেডরুম। এটার সাথে আপনি আরো একটা বারান্দা পাচ্ছেন। দেখেন বড় সড়ো আরো একটা বারান্দা পাচ্ছেন এবং এই পাশটা কিন্তু খোলামেলা।
এই পাশে খোলামেলা, খোলামেলা দুটো কারণ, একটা হলো যে এই যে জমিগুলো আপনার 2 কাঠা, আপনার এটা 2.5 কাঠা, এ উঁচু ভবন হবে না তেমন।
আর এই মানে এত উঁচু ভবন এখানে হবে না। হ্যাঁ, এখানে আপনি সবসময় খোলামেলা পাবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে বাইরের দৃশ্যটা খুব সুন্দর। ওকে, এই হলো তিনটা বেডরুম, তিনটা বারান্দা।
হ্যাঁ জি,
হ্যাঁ, তিনটা বেডরুম, তিনটা বারান্দা। এরপর একটা কমন টয়লেট আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট।
জি, এই যে কিচেনটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার রান্নাঘর। রান্নাঘরটা আসলে বড়সড়, অনেকেই আছে যে রান্নাঘর একটু ছোটখাটো থাকলে সমস্যা হয়, কিন্তু মোটামুটি বড়সড় করে দেওয়া আছে। আপনি চাইলে উপরে ক্যাবিনেট করে নিতে পারেন।
জি,
হ্যাঁ, খুব সুন্দর। এখানে আপনার উইন্ডো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার সিঙ্ক টিং সব একদম সেট আপ করা আছে। আপনি জাস্ট আজকে নিয়ে কালকে উঠে যেতে পারবেন।
এই দেখেন এই টিউবওয়েলগুলো এটা শরীফ কোম্পানি, হ্যাঁ, এটা মিক্সার, শরীফ কোম্পানি মিক্সার।
দেখেন, এ দেখেন শরীফ কোম্পানির মিক্সচার, এটাও কিন্তু আপনার ব্র্যান্ডেড। হ্যাঁ, দেখেন পানি, আর দেখেন রোজা, কে না চিনে, দেখেন রোজা ব্র্যান্ডেড, মানে সবগুলো ব্র্যান্ডের ব্যবহার করেছে, সব ম্যাটেরিয়ালস ব্র্যান্ডেড।
জি
হ্যাঁ, তো মোটামুটি আমরা দেখালাম আপনাদেরকে।
জি
এই হলো ফ্ল্যাটের ডিটেলস, 1350 স্কোয়ার ফিট। আর এই ফ্ল্যাটের তিনটা বেডরুম আছে, তিনটার সাথে বারান্দা আছে, একটার সাথে টয়লেট আছে, একটা কমন টয়লেট আছে, দুইটা টয়লেট, কিচেন আর হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস। এই হলো ডিটেলস।
জি,
এখন কথা হচ্ছে ভাই, এই এটার অ্যাড্রেসটা একটু আপনি ক্লিয়ার করে দেন, কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা হলো উত্তরা আবদুল্লাহপুর স্থানে এসে পূর্ব দিকে যে রোডটা আসছে বললে হবে যে উত্তরখান মাস্টারপাড়া যাব।
জি
মাস্টারপাড়া আপনার কলাবাগান বললেই হবে। আমাদের এটা চৌধুরী ভিলা নামে পরিচিত, কারণ পাশে চৌধুরী ভিলা একটা আছে।
জি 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 ওকে। তো এটা একদম ইজি লোকেশন। আপনি উত্তরা, আজমপুর অথবা আব্দুল্লাহপুর, যে কোনো জায়গা, হয় আজমপুর না হয় আব্দুল্লাহপুর, এখানে নেমে জাস্ট একটা রিক্সাওয়ালাকে বলবেন আপনি মাস্টারপাড়া বাজারে যাবেন,
জি জি জি। আবার এয়ারপোর্ট থেকে যে রাস্তাগুলো নির্মাণ কাজ চলছে, হাজি ক্যাম্প থেকে রিক্সাও নেওয়া যায়।
হাজি ক্যাম্প দিয়ে।
যদি বলা যায় যে আমি উত্তরখান মাস্টারপাড়া যাব, রিক্সা আপনাকে নিয়ে আসবে এয়ারপোর্ট থেকে সরাসরি।
হ্যাঁ, রাইট রাইট। আপনি একদম এয়ারপোর্ট থেকে একদম আব্দুল্লাহপুর পর্যন্ত এই রোডের যে কোনো রাস্তা দিয়ে ঢুকলে আপনি এই ফ্ল্যাটে আসতে পারবেন।
রাইট,
আপনি হাজি ক্যাম্প দিয়ে ঢুকলে হয়তো রাস্তার কাজ চলতেছে, রাস্তার কাজ কমপ্লিট হয়ে গেলে 10 থেকে 15 মিনিটে মাস্টারপাড়া আসবেন। এখানে এসে আপনি ওনাকে কল দিলে উনি আপনাকে নিয়ে আসবে।
জি।
ওকে, তো এই ফ্ল্যাটটি কত টাকায় আপনি বিক্রি করতে চাচ্ছেন?
ভাইজান, আসলে এখন বাজার যদিও একটু খারাপ, কারণ আমি যেহেতু এই ব্যবসার সাথে জড়িত, সামনে নির্বাচন এবং দেশের পরিস্থিতি একটু তো যার কারণে আর কি আসলে কাস্টমারের চাহিদা একটু কম।
হুম হুম হুম
তো তারপরে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যাতে আমাদের যারা ইনভেস্টর হিসেবে নিতে চাচ্ছেন অথবা বসবাস করবেন তাদের জন্য আমি একটা অফার দিচ্ছি, 60 লাখ টাকা হলে এই ফ্ল্যাটটা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
60 লাখ টাকা।
60 লাখ টাকা, জি
আচ্ছা, 60 লক্ষ টাকা হলে এই ফ্ল্যাটটি আপনি বিক্রি করে দিবেন।
জি।
রেজিস্ট্রি খরচ তো অনেক আসে ভাই।
রেজিস্ট্রি খরচ আসে মানে 5 থেকে 6 লাখ টাকার মতো খরচ আসে, বাট আমাদের এটা এত টাকা লাগবে না, কারণ যেহেতু আমরা এখনো বন্টননামা করি নাই, এইটা খরচ, রেজিস্ট্রি খরচ আসবে মাত্র আপনার 65,000 টাকা।
হুম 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 65,000 টাকা, মানে এই ফ্ল্যাট রেজিস্ট্রি করতে খরচ আসবে মাত্র 65,000।
জি, মাত্র 65,000 টাকা, জি। কিন্তু এটা বন্টননামা হয়ে যাবে আমাদের, খুব শীঘ্রই বন্টননামা হয়ে যাবে।
আচ্ছা, আর
বন্টননামার পরে যদি কেউ নেয় তাহলে ধরতে হবে 6 লাখের কাছাকাছি।
রাইট, তাহলে সে এখন জমির শেয়ারটা পাচ্ছে, তার ফ্ল্যাটের পারপাস সে কি পাচ্ছে এখন?
জি জি। একটা দলিল পাবে।
একটা দলিল পাবে।
জি,
আচ্ছা, ওই দলিলে তো তাহলে সবার একটা ইয়ে থাকে আছে নাকি?
সবার আছে, সেই দলিলের এগেনিস্টই পাবে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ফ্ল্যাটটি নেবেন, বিশেষ সুবিধা হচ্ছে ফ্ল্যাট নিলে দেখা যায় 5-6 লক্ষ টাকা রেজিস্ট্রি পারপাস আপনাদের খরচ হয়ে যায়, বাট এই ফ্ল্যাটটি নিলে আপনি 60-65 হাজার টাকার মধ্যে রেজিস্ট্রি কমপ্লিট করে ফেলতে পারবেন। আর ফ্ল্যাটের মূল্য হচ্ছে মাত্র 60 লক্ষ টাকা। আপনি আজকে
জি, এই ফ্ল্যাটের সাথে কিন্তু পার্কিং, যৌথ পার্কিং পাবেন।
ও এই ফ্ল্যাটের সাথে কিন্তু আবার যৌথ পার্কিং আছে, আপনি চাইলে গাড়ি রাখতে পারবেন।
জি
গাড়ির ভাড়ার যেই মাসে যে টাকাটা, এটা আবার সবাই এটা থেকে আবার একটা অংশ পাবে, আপনিও পাবেন।
জি
দেখা যায় এখন বর্তমানে যে গাড়িটা রাখা আছে বা যে 2-3টা গাড়ি বা বাইক রাখা আছে, এখান থেকে যে ভাড়া আসে এটার মালিক আবার সবাই।
জি জি।
ওকে, সবাই একটা অংশ করে পাবে। ওকে,
এবং আমি একটা মেসেজ দিতে যাচ্ছি যে আমাদের কাছে কিন্তু 15টা প্রজেক্ট আছে। যদি কেউ বলেন যে আমি 10-12 লাখ টাকা শেয়ার কিনে রাখবো, এভাবে আস্তে আস্তে তিল তিল করে একটা ফ্ল্যাটের মালিক হব, তাহলে সেটা হওয়ার সুযোগ আছে।
15টা বাজেট আছে।
50% কাজ হয়ে গেছে, এমনও ফ্ল্যাট আছে। তো সবাইকে যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করবেন, সব ধরনের ফ্যাসিলিটি পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আসতে যাচ্ছেন বা ফ্ল্যাটটি সম্পর্কে জানতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস আমি দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি আমাদের বিদায় নিচ্ছি। অনেকে বলছেন যে কাগজপত্র কি ঠিকঠাক আছে কিনা, ভাই কাগজপত্র ঠিক থাকার পরেই ভবনটা নির্মাণ হয়েছে। হ্যাঁ, এরপরে যদি আপনার কোথাও কনফিউশন থাকে, আপনি কাগজ দেখবেন, কনফার্ম হবেন, তারপর আপনি আসবেন।
হ্যাঁ, কাগজপাতি আলহামদুলিল্লাহ কাগজপাতি কোনো ঝামেলা নাই, নিজেরা বসবাস করি, আমরা নিজেরা সবাই মিলে যৌথভাবে বিল্ডিংটা করেছি। আর শেয়ার ভিত্তিকের বিল্ডিংটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়, কারণ সবাই ফ্যামিলি নিয়ে, বউ ছেলে মেয়ে নিয়ে বসবাস করে যেহেতু, সেখানে কোনো আপনার কোয়ালিটিতে কোনো ছাড় নেই।
ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আজকের মতো মাহমুদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাঁকা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।